দেশের নতুন যাত্রায় অরাজনৈতিক ঐক্য প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. শুক্রবার বিকেলে রাজধানীর মিরপুরে বিএনপি ঢাকা মহানগর উত্তর আয়োজিত জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনের সময় এই মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে উৎখাতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে ছাত্র জনতা। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সত্যিকার অর্থে অগ্রসর সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করতে চান। এ সময় বিএনপি মহাসচিব আরও বলেন, ক্রীড়াঙ্গন দলীয়করণ করেছিল আওয়ামী লীগ। খেলোয়াড়রা রাজনীতিতে এলে রাজনীতি আরও সমৃদ্ধ হবে বলেও মন্তব্য করেন mirza fakhrul islam alamgir.
নতুন যে যাত্রা শুরু হয়েছে, এই যাত্রায় আমাদের ক্রীড়াঙ্গনে আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে একটা অরাজনৈতিক একটা ঐক্য এবং মেধার চর্চা সবচেয়ে বেশি সুযোগ যেন সবাই পায়।